আসসালামু আলাইকুম। আজ দেখাচ্ছি ভীষণ মজাদার এবং হেলদি একটা স্ন্যাক্স। বিকেলে চায়ের সাথে খেতে পারে বা বাচ্চারা বড়রা সবাই খেতে পারে, খুবই মজাদার, কয়েকদিন রেখে খাওয়া যাবে। আর অবশ্যই চিনি ছাড়া যে কোনো রেসিপি খেতে খুবই মজা হয় এবং হেলদি। চলুন দেখা যাক আজকের এই চিড়ার মোয়া বা চিড়ার নাড়ুটা কিভাবে আমি তৈরি করে নিচ্ছি। প্রথমে আমি 2 কাপ চিড়া নিয়েছি, আর এই চিড়ার মধ্যে অনেক ধান থাকে বা যে কোনো ময়লা থাকতে পারে, সেটা আপনি বেছে নেবেন, ভালো করে ঝেড়ে নেবেন। তারপরে আমি এই চিড়াটা খুব ভালো করে ভেজে নিচ্ছি শুকনো খোলায়, কোনো রকম তেল ছাড়াই, আর একদম লাল করে ভেজে নিয়েছি। এরপরে আমি দিয়েছি 1 কাপ নারিকেল কোড়া। এখানে আপনি নারিকেল কোড়া বেশিও দিতে পারেন, কমও দিতে পারেন। এরপরে নারকেল কোড়া দিয়ে আরেকটু ভালো করে ভুনে নিচ্ছি বা ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে আমি এটা ঢেলে রেখে দিচ্ছি। একই কড়াইয়ে আমি গুড় দিয়ে দিচ্ছি 1 কাপ, এটা হয়েছে খেজুরের গুড়। এখানে আপনি চিনিও ইউজ দিতে পারেন, তবে আমি খেজুরের গুড় দিয়েই করব, যেহেতু হেলদি উপায় তৈরি করব। গুড়টা একটু ভালো করে জাল করে নিচ্ছি এবং আমি ঘন ঘন নেড়ে তারপরে গুড় কিন্তু জাল করতে হবে, না হলে গুড় নিচে পুড়ে যাবে। এরপরে আমি গুড় একটু আঠালো টাইপের হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা চিরা আর নারিকেল। এটা দিয়ে এখন খুব ভালো করে মিক্স করে নেব। আর এখানে আপনি যদি চিনি ইউজ করেন তাহলে কিন্তু পানি ইউজ করা যাবে না। পানি ইউজ করলে চিরাটা দলা পাকবে না বা নাড়ুর মতো শেপে হবে না। আর গুড়টা একটু ভালো করে জাল করে নিতে হবে, না হলে নাড়ুর শেপ হবে না। এরপরে হাতে একটু ঘি মাখিয়ে তারপরে আমি নাড়ুর শেপ দিয়ে নিচ্ছি সবগুলা, বা আপনি একটু বড় করে মোয়ার শেপও দিতে পারেন, তবে আমি ছোট ছোট করে শেপগুলো দিয়েছি। এতে দেখতেও সুন্দর হয় এবং খেতেও খুবই ভালো, মচমচা থাকে বেশ কয়েকদিন যাবৎ। আর সবগুলোই আমি এরকম হাত দিয়ে পাকিয়ে নিচ্ছি। একটু ঘি দিয়ে পাকিয়ে নিলে তাহলে সেটা দেখতেও ভালো হয় এবং খেতেও খুবই মজা হয়। একটু গরম গরম থাকতেই কিন্তু এই নাড়ুটা পাকিয়ে নিতে হবে, না হলে ঠান্ডা হয়ে গেলে এটা আর এরকম দলা পাকবে না। অবশ্যই যদি একবার ঠান্ডা হয়ে যায় তাহলে একটু অল্প একটু গরম করে নেবেন, আবারও দলা পাকিয়ে নেবেন। কয়েকদিন সংরক্ষণ করে রাখতে চাইলে তাহলে আপনি একটা এয়ারটাইট বক্সে ভরে তারপরে রেখে দিতে পারেন, ঠান্ডা হলে রেখে দিবেন। যারা আমার এই সিম্পল রেসিপিগুলো দেখেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।